কি ব্যাপার জামালপুরে ভাই, আপনি এত ভাইরাল একজন মানুষ হয়ে এত সাধারণভাবে চলেন, কারণটা কি? আপনি কি মেয়ে আশেপাশে দেখেন না? আপনার মতো ভাইরাল মানুষ কত মেয়েদের নিয়ে ভিডিও করতেছে, কত রং তামাশায় মাইতে আছে, কই আপনার তো কোনো কিছুই দেখি না এরকম। আর আমি আপনারা মাঝখানে দেখলাম কিছুদিন মেয়ে মানুষদের সাথে ভিডিও করলেন, এখন তো তাও দেখি না। আপনার মেয়ে ভালো একটা বুদ্ধি দেই, আপনি ঢাকা যান, ঢাকা যায় মেয়েদের সাথে উড়াধুরা ভিডিও বানান, টিকটক বানান, আপনি আরো ভাইরাল হইতে পারবেন, যান।
আরে মিয়া, আপনার পর্যায়ে যদি আমরা থাকতাম না, মেয়েদের সাথে টিকটক করে বাংলাদেশ গরম করে ফেলাইতাম।
তোমরা তো একটা পালগা, এটা কি চিরদিনের দুনিয়া নাই যে ইনু রং তামাশা করবো? আসলে যারা ভাইরাল হইতে না হইতেই মেয়ে মানুষের সাথে ভিডিও করা শুরু করে, তারা মনে করে আমি জীবনে মেলা কিছু করে এল দিছি। আসলে ওরা বেশি কিছু করে নাই, ওরাই হলো সবচেয়ে গাধা। আমি মনে করি মেয়ে মানুষের নিয়ে রং তামাশা করা মানেই জাহান্নামের টিকিট দুনিয়ার মধ্যে কিনে হেল দিলাম। তে আমি যাই না হই না এত বড় ভুল কামটা কিভাবে করি, তোমরাই কও। হাই হাই রে, আপনার সাথে সরাসরি কথা না হইলে বুঝতেই পারতাম না যে আপনি কেমন মানুষ। আসলে কি আর কমু, যেই দুনিয়ার শুরু আছে শেষ নাই, ওই দুনিয়াটার জন্য যদি বালা কিছু কইরা যাবার পাই, আমার মতো ওটাই হলো বুদ্ধিমানের কাম। এর জন্যই তো দেখো না, আমি এত ভাইরাল হওয়ার পরেও কোনো মেয়া মানুষ না নিয়ে হালকা হালকা এরকম শিক্ষামূলক ভিডিও বানাই, যাতে করে মানুষ এলে দেহে কিছু শিখে, কিছু আলা বুঝে। আসলে আপনি কি সুন্দর চিন্তা ভাবনা নিয়ে চলেন। এমন চিন্তা ভাবনা যদি সবাই করতো, সবাই যদি আল্লাহর ভয় পাইতো, তাহলে কতই না ভালো হইতো। আসলে ভাই, আপনার মতো মানুষের স্যালুট জানানো উচিত। আমরা আপনার স্যালুট জানাই ভাই।